নমস্কার, গল্পকথার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকলকে জানাই গুড আফটারনুন। কাল কাল ব্লগটা বড় হয়ে যাচ্ছিল বলে ঠিক যেখানে শেষ করেছিলাম আজ ব্লগটা আবার সেখান থেকেই শুরু করছি। এটা ছিল আমাদের যে হলটা ভাড়া নিয়েছিল তার নিচের রুমটা। আর ওই যে ট্রফিগুলো দেখতে পাচ্ছ, এই ট্রফিগুলো যখন আমি গিয়ে ভিডিও করছিলাম তখনও জানতাম না যে এই ট্রফিগুলো আমাদের জন্যই ছিল। তা যাই হোক, সে কথায় পরে আসছি। এখন চলে যাচ্ছিলাম ওই রুম থেকে বেরিয়ে উপরের আর একটা রুমে। উপরের রুমটাও আমাদের নেওয়া ছিল, যেহেতু অনেকে অনেক কিছু প্রোগ্রাম করবে, তো ড্রেস চেঞ্জ করা, সাজুগুজু করা, তার জন্য। তা গিয়ে দেখলাম সবাই রেডি হচ্ছে, তাই জন্য ভিডিওটা ওখানেই বন্ধ করে দিলাম। দিয়ে ঘরটা চারপাশে একটুখানি হাঁটে হেঁটে দেখছিলাম, যেহেতু উৎসবে আমার প্রথম যাওয়া। তো দেখতে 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 পেলাম যে যে বড় বড় জানালাগুলো ছিল, সেই বড় বড় জানালার এক পাশ দিয়ে বারুইপুর যে ওভারব্রিজটা রয়েছে সেই ওভারব্রিজটা দেখা যাচ্ছে এবং সেখানে যে গাড়িও চলাচল করছে সেগুলোও দেখা যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর নিচে এসে দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আচ্ছা, এটা প্রোগ্রামের সূচনা, প্রদীপ জেলে প্রোগ্রামের সূচনা চলছে, সূচনা করছেন গোবিন্দ স্যার। তারপরে তিনি কিছু বক্তব্য রাখলেন, আপনারা শুনুন বক্তব্যটা, বেশ ভালো লাগবে।
তো আজকের একুশের দিন, একুশে জুন, এই ব্যাপারটা আমাদের দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরের এগারো তারিখে ঠিক হয়েছিল। সেখানে বক্তব্য রাখতে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি এই কথাটা প্রথম তোলেন, এবং সেই মোদিজি কার পরামর্শে তোলেন? আমাদেরই যোগগুরু।
আশা করি আপনাদের ভালো লেগেছে। তো তারপরে একে একে অঞ্জনা আন্টি, আমাদের ম্যাম, সবাইয়ের কিছু বক্তৃতা থাকলো। তারপরেই শুরু হলো সেই সারপ্রাইজ মুহূর্ত, আমিও জানতাম না তখন। তো একে একে আমরা সবাই প্রাইজ পেয়েছিলাম। তারপরে ম্যামকে সম্বর্ধনা জানানো, তার ফাঁকে একটু কফি খাওয়া, তারপরে একে একে সব প্রোগ্রাম চলছিল। এটা চলছিল একদম প্রথম অ্যারোবিক্স ড্যান্স বাচ্চাদের। ভিডিওগুলো খুব শর্টেই দিতে হয়েছে, তার কারণ এই ভিডিওগুলো যদি পুরোটা করে দেওয়া যেত তো অনেক লং ভিডিও হয়ে যেত। তারপরে আন্টিদের সূর্য প্রণাম, যাই হোক। তারপরে তো এই সমস্ত আন্টিরা আবার করছিল একটা অ্যারোবিক্স ড্যান্স। আগে সূর্য প্রণাম করছিল যে আন্টিগুলো, সেই আন্টিদের থেকে এই আন্টিদের বয়স আবার আরেকটু বেশি। সব থেকে ভালো লেগেছে আমার এই গ্রুপটা, মানে গানটা যদি আমি দিতে পারতাম তো খুব ভালো লাগতো, আপনারাও শুনতে পারতেন। চেষ্টা করবো আমি এই ভিডিওগুলো ইউটিউব শর্টস বা আমার ফেসবুক পেজে আপলোড করতে। তো যদি আপনারা দেখতে পান ফেসবুক পেজে, তাহলে ফেসবুকে গিয়ে এমপি মৌ সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন এই বয়সে আন্টির কত অদম্য ইচ্ছা, কত সুন্দরভাবে সাহস করে স্টেজে উঠে প্রোগ্রাম করছে। তারপরে নাচের পরে ছিল অন্য একটি ব্যাচের গান, আগুনের পরশমণি। তারপরে ছিল আবৃত্তি, খুব সুন্দর আবৃত্তি করছিল, আপনারা একটু শুনুন।
প্রতিদিন হোক যোগ দিবস, প্রতিদিন হোক যোগ দিবস, প্রতিদিন হোক যোগ দিবস।
তারপরে ছিল আবার একটি গান, এই গানটা ঠিক কী ছিল এই মুহূর্তে আমার মনে নেই। তো বেশ সবাই মিলে এগিয়ে এসে যে প্রোগ্রামটা আমরা করেছি, তো খুব সুন্দর কেটেছে। এটা ছিল আরেকটি ব্যাচের অ্যারোবিক ড্যান্স। তো গানগুলো দিতে পারছি না বলে হয়তো আপনাদের ঠিক ভালো লাগবে না, তো চেষ্টা করবো আমি অন্যভাবে আপলোড করার। এটা হলো আমাদের সবার প্রিয় অনিন্দাদির ড্যান্স। গানটা দিতে পারিনি, গানটা থাকলে শুন মানে গানটার সঙ্গে নাচটা দেখতে আরও বেশি ভালো লাগতো, আরও বেশ মনোরম লাগতো। যাই হোক, আপনারা নাচটা দেখুন, চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে, এটুকুই বলতে পারি। কপিরাইট হওয়ার ভয়ে গানটা দিতে পারিনি। প্রতিটা ভিডিওর দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে কিছু কিছু অংশই আমি আপলোড করেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। যাই হোক, তারপরে এলো আমাদের অ্যারোবিক ডান্সের সময়। এই প্রদীপের পিছনের যে প্রথম মেয়েটি, এটি হচ্ছে আমি। এখন আমার আমাদের গ্রুপের অ্যারোবিক ড্যান্সের সময়। তো যেটুকানি শুনলাম নিচে নেমে এসে, তো সবাই খুব মজা পেয়েছে, আনন্দ পেয়েছে, কারণ আমরা নাকি এতই হাসতে হাসতে মজা করতে করতে অ্যারোবিক্স করছিলাম। এর ভিডিওগুলো গান সহ আমি নয় শর্টসে নয় আমার ফেসবুক পেজে কোথাও না কোথাও আমি আপলোড করবই, আপনারা চাইলে গিয়ে ঘুরে দেখে আসতেও পারেন। তো আমাদের অ্যারোবিক্সের পর মাধবী আন্টির একটি কবিতা আবৃত্তি ছিল, খুব সুন্দর পাঠ করেছেন।
ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে না।
তারপরে ছিল আরেকটি ডান্স, দেখুন কত সুন্দর লাগছে। সারাদিনটা খুব ভালোই কেটেছে আমাদের। অনেক দিন পর এরকমভাবে সুন্দর একটা প্রোগ্রাম দেখলাম পর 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 পর। বক্তৃতা, নাচ, গান, আবৃত্তি, অ্যারোবিক্স ড্যান্স সব মিলিয়ে একটা বেশ ভালো দিন কেটেছে, ভালো সময় কেটেছে। এটা ছিল আন্টিদের চন্দ্রপ্রণাম।
এই বয়সে যে আন্টিরা এত সুন্দরভাবে সব কিছু করছে না, দেখলে বেশ চোখ জুড়িয়েই যাবে। এটা ছিল একদম প্রোগ্রামের শেষে শান্তিপাঠ। তো প্রোগ্রাম হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ফটো তোলা, মানে একটু ইয়ার্কি ঠাট্টা, কে কীভাবে ফটো তুলবো, কে কীভাবে কী করব, এই সমস্ত বিষয়ে কথাবার্তা, আলোচনা, ছবি তোলা এইসব হচ্ছে। তারপরে চলে এসেছিলাম বাড়িতে। দেখুন কি টিফিন পেয়েছিলাম, আপনারা দেখে নিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামীকাল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করছি। আজকের মতো টাটা।